ইন্ডিয়া গভর্নমেন্ট মিন্ট থেকে, অর্থাৎ ভারত সরকার টাকশাল থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে আমাদের রাজ্যে। এখানে দেওয়া হয়েছে আলিপুর, কলকাতা 700053 থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে অ্যাডভার্টিসমেন্ট নাম্বার শো করছে। অ্যাডভার্টিসমেন্ট নাম্বার অনুসারে 2024 সালের নতুন বছরে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। কী কী পোস্টে আবেদন করতে পারবেন সেই বিষয়গুলো দেখব। এখানে বলা হয়েছে India Government Mint Kolkata invites online application from eligible and willing application for the post engraver metal worker at pay level 4, দুটো পোস্টের ভ্যাকান্সি। জুনিয়র টেকনিশিয়ান এখানে দেওয়া হয়েছে অ্যাট পে লেভেল 1 অনুসারে 6টা পোস্টের ভ্যাকান্সি। lab assistant এখানে পে লেভেল 1 অনুসারে একটা পোস্টের ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। আবেদন করবার ডেট 23/3/2024 তারিখ থেকে অনলাইন আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 22/4/2024 তারিখ। আবেদন করবার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কেরিয়ার নামক সেকশনে গিয়ে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। এবার আমরা প্রত্যেকটা পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখে নেব। এখানে বলা হয়েছে application who did not fulfil age, education qualification, others eligibility criteria as 22/4/2024 তারিখ অনুসারে আপনাদের এগুলো ধরা হবে। এজ লিমিট, বাকি ডিটেলসগুলো। নিচের দিকে ইম্পর্ট্যান্ট ডেট এখানে দেওয়া হয়েছে, duration, website link, apply online 23/3/2024 তারিখ থেকে 22/4/2024 তারিখ পর্যন্ত আবেদন চলবে। পেমেন্ট ফিস অনলাইন মোডে 23 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত ফিস পেমেন্ট করতে পারবেন। টেন্টেটিভ অনলাইন এক্সামিনেশান আপনাদের যেটা হবে অনলাইনের মাধ্যমে, সেটা জুন 2024 থেকে জুলাই 2024-এর মধ্যে আপনাদের এখানে পরীক্ষাটি হবে। আর আপনারা এনআই সিলেক্ট সেন্টার, অর্থাৎ আপনারা সেন্টারটি চুজ করতে পারবেন পরীক্ষার, সেটা জুন এবং জুলাই মাসে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে এবং প্রত্যেকটা পোস্টের ডিটেলস বিষয়গুলো আমরা এখান থেকে জেনে নেব। এবার প্রথমেই চলে আসছি প্রথম যে পোস্ট সেই পোস্ট। প্রথম পোস্ট হচ্ছে engraver metal worker, pay level 4 অনুসারে স্যালারি 23,900 টাকা থেকে 910 টাকা থেকে 85,570 টাকা স্যালারি। দুটো জেনারেল পোস্টের ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান লাগবে ব্যাচেলার অফ ফাইন আর্টস, যেমন পেইন্টিং, স্ক্যাপচার, মেটাল ওয়ার্কস, এর উপরে 55% মার্কস থাকলে আবেদন করতে পারবেন। এজ লিমিট 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। মেথড অফ সিলেকশন অনলাইন এক্সামিনেশনের মাধ্যমে সিলেকশন হবে। এর পরের পোস্টটি দেখে নেব, দ্বিতীয় পোস্ট, সেটা হচ্ছে junior technician burnisher, pay level 1 অনুসারে 18,780 টাকা থেকে 67,390 টাকা স্যালারি দেওয়া হবে। এখানে টোটাল 6টা পোস্টের ভ্যাকান্সি, জেনারেল 5টা, ওবিসি আছে একটা। Qualification full time ITI certificate course যাদের আছে গোল্ডস্মিথ ট্রেডের উপরে এনসিভিটি বা এসসিভিটি থেকে তারা এটা আবেদন করতে পারছেন। এর সঙ্গে ম্যাট্রিকুলেশন এবং আইটিআই যাদের করা আছে তারাও এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। অনলাইন এক্সামিনেশনের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট হবে। এরপরে চলে আসবো লাস্ট পোস্ট, সেটা হচ্ছে lab assistant, pay level 1 অনুসারে 18,780 টাকা থেকে 67,390 টাকা স্যালারি দেওয়া হবে। এখানে জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা। এর জন্য ফুল টাইম আইটিআই কোর্স থাকতে হবে ল্যাব অ্যাসিস্ট্যান্টের উপরে।
কেমিক্যাল প্ল্যান্টের উপরে, সেটা এনসিভিটি বা এসসিভিটি থেকে থাকলে আবেদন করতে পারবেন। এজ লিমিট 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। অনলাইন এক্সামিনেশান এর মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। এবার আমরা দেখব এক্সামিনেশান ফিস। এক্সামিনেশান ফিস যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 600 টাকা ইনক্লুডিং জিএসটি দিয়ে আপনাদের এটা লাগছে অ্যাপ্লিকেশন ফিস, সেটা জেনারেল ক্যাটাগরির জন্য। আর বাকি এখানে এসটি এসসি যারা ও ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আছেন তাদের জন্য এখানে যেটা দেওয়া হয়েছে 200 টাকা আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। বাকি জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 600 টাকা লাগবে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য। এবার আপার যে এজ লিমিট আছে তার উপরে এসটি এসসিদের এখানে 5 বছর ছাড় আছে ম্যাক্সিমাম। এখানে ওবিসি ক্যাটাগরির জন্য 3 বছর বয়সের ছাড় আছে, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 10 বছর, 13 বছর এবং 15 বছর পর্যন্ত ছাড় কিন্তু দেওয়া হয়েছে। সেটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আপনারা ছাড় পাবেন। এবার পরের পেজে আসলে এখানে সিলেবাস পাবেন। এই সিলেবাসের উপরেই কিন্তু আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন সিলেবাসের উপরে আপনাদের প্রিপারেশন নিতে হবে, তার উপরে এক্সামিনেশন হবে, তার উপরে এখানে কাট অফ মার্কস দেওয়া হয়েছে। জেনারেল ইডাব্লিউএসদের ক্ষেত্রে 55%, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 50%, এসটি এসসিদের জন্য 45% কাট অফ মার্কস। এর উপরে মার্কস থাকলে তবে এটা আপনারা কিন্তু পাশ করবেন এবং ইন্টারভিউ চান্স পাবেন। প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা করে কিন্তু সিলেবাসগুলো এখানে দেওয়া হয়েছে এবং কাট অফ মার্কসও আলাদা করে মেনশন আছে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।